আরে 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 আরে, এটা কি চলে আসলো? ওয়াও, জাস্ট মাশাআল্লাহ, বোমবাস্টিক একটা ঝুমকা নিয়ে চলে আসলাম আপুরা, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। মানে মাশাআল্লাহ, প্রথম দেখাতেই you gonna fall in love with this beautiful ঝুমকা। এত সুন্দর একটা ঝুমকা যেটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করা, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। এত সুন্দর একটা ঝুমকা যদি মাত্র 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 পানির দামে পেয়ে যান আমাদের পেজে, কেন মিস করবেন এই সুন্দর কালেকশনটি? একদম গোল্ডের লুক দিবে, জাস্ট গোল্ডের লুক দিবে, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না। জাস্ট স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলেন আমাদের page Najma's Fashion and Jewellery পেজে with full address and mobile number. কথা দিলাম, মানে মনে ধরে যাবে এই ঝুমকাটা, এত সুন্দর প্রিটিয়েস্ট একটা ঝুমকা, কোনোভাবে মিস করবেন না। এখন ইনবক্স করে দেন, হোয়াটসঅ্যাপ করো আর ইমো করেন।
গোল্ডকেও হার মানিয়ে দিবে আমাদের এই সুন্দর ব্যাঙ্গেলটি। প্রথম দেখাতে আমি কিন্তু এটা প্রেমেই পড়ে গিয়েছি, আপনারাও দেখে সম্ভবত এটা প্রেমে পড়ে যাবেন। এত এত সুন্দর কিভাবে হয় একটা ব্যাঙ্গেল, জাস্ট দেখেন গোল্ডের মতো জাস্ট চকচক ঝকঝক করছে। এত সুন্দর একটা ব্যাঙ্গেল যেটা কিনলে আপনি লিটারেলি মনে ফিল করবেন যে আপনি আসলে স্বর্ণের একটা ব্যাঙ্গেল কিনছেন। এত বেশি একটা সুন্দর, জাস্ট কালেকশনসটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। সো যারা মিস না করতে চান, এখনই আমাদের এই ব্যাঙ্গেলটা আপনাদের চুড়ি সাইজ অনুযায়ী অর্ডার করে ফেলবেন। জাস্ট মাইন্ড ব্লোয়িং, খুবই দারুণ একটা কোয়ালিটি অ্যান্ড ফ্যান্টাস্টিক কোয়ালিটি একটা কালেকশন। মানে এটার মানে প্রথমেই ফিল হবে যে আপনি স্বর্ণের একটা ব্যাঙ্গেল ধরছেন, এত বেশি সুন্দর। আপনি যতক্ষণ পর্যন্ত এটা নিজ চোখে না দেখবেন না দেখবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না যে এটা আসলে কত বেশি সুন্দর। দ্রুত ইনবক্স।